পাকিস্তান এক কথা একটা জঙ্গি রাষ্ট্র। এরা সারা জীবনই জঙ্গিদেরকে মদদ দিয়েছে, সেটা অস্ত্র দিয়ে হোক, অর্থনৈতিকভাবে হোক, প্রশিক্ষণ দিয়ে হোক। এদের কাজই হচ্ছে জঙ্গিদেরকে মদদ দেওয়া। এবং এটা শুধু বাংলাদেশ বা ভারতের নাগরিকদের কথা নয়, এটা সারা বিশ্বে এটা স্বীকৃত। Pakistan is a terrorist country, এটা হোল ওয়ার্ল্ডে এটা কিন্তু প্রুভড। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে আসলাম। আপনারা আমার চ্যানেলে যারা অনেকদিন থেকে আছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি আমার চ্যানেলে যে কোনো বিষয় নিয়ে যখন আলোচনা করি সেটা বিস্তারিত রিসার্চ করার মাধ্যমে এবং বিস্তারিত তথ্য প্রমাণ এবং তথ্য উপাত্তের ভিত্তিতে আমি ডিসকাস করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে ভারত-পাকিস্তান যুদ্ধ। আমরা দেখেছি যে কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগামে যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে সন্ত্রাসী, আতঙ্কবাদী বা টেরোরিস্টদের দ্বারা, সেই সন্ত্রাসী হামলার বিপরীতে ভারত পাকিস্তান এখন উত্তেজনা চরম তুঙ্গে আছে এবং যে কোনো সময় ভারত পাকিস্তান একটা বড় ধরনের যুদ্ধে অবতীর্ণ হতে পারে, তার প্রায় সকল ধরনের প্রস্তুতি চলছে। সো এই ভারত পাকিস্তান যুদ্ধে আসলে বাংলাদেশ যে কি পরিমাণ একটা ত্রিমুখী সংকটের মধ্যে পড়বে বা কি পরিমাণ একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়বে সেটা নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর প্রথম পার্টে আমি ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বা এর ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছুটা আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে দেখাবো যে বাংলাদেশের জন্য এই ভারত পাকিস্তান যুদ্ধ কতটা গুরুত্বপূর্ণ বা কতটা তাৎপর্যপূর্ণ। সেই সাথে আসলে ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা না হোক, যে কোনো ক্ষেত্রেই বাংলাদেশ যে অত্যন্ত একটা ত্রিমুখী সংঘর্ষের দিকে যাচ্ছে বা বাংলাদেশের ভবিষ্যৎ যে অনেক বাজে দিকে যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব ভিডিওর দ্বিতীয় পার্টে। ঘটনার সূত্রপাত হয়েছে আসলে কিছুদিন আগে কাশ্মীরের পর্যটন কেন্দ্র পেহেলগাম, যেটা সারা বিশ্বের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র বা পর্যটনের স্থান, যেখানে সারা পৃথিবী থেকে বহু মানুষ, এমনকি বাংলাদেশ থেকে বহু পর্যটক সেখানে ঘুরতে যায় প্রতি বছর। এটাকে বলা হয় সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়, অত্যন্ত স্বর্গীয় সুন্দর মনোরম একটা জায়গা যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টুরিস্টরা ঘুরতে যায়। সেই এত অপরূপ সুন্দর একটা জায়গাতে নারকীয় একটা হত্যাকাণ্ড ঘটেছে সন্ত্রাসী আতঙ্কবাদী বা টেরোরিস্টদের দ্বারা। তারা সেখানে বেশ কিছু প্রায় 26 জন মানুষকে নির্বিচারে একদম খুবই বাজেভাবে ব্রুটালি তারা হত্যা করেছে এবং এই হত্যাকাণ্ডের পুরো দায়টাই ভারত সরকার দিচ্ছে পাকিস্তানের উপরে। এখন বাংলাদেশে তথাকথিত বর্তমানে যে মৌলবাদী শক্তিটার উত্থান ঘটেছে, যেটা কমপ্লিটলি পাকিস্তানপন্থী, এই মৌলবাদী শক্তিগুলো বিভিন্ন লজিক দিয়ে ফেসবুকে বা গণমাধ্যমে তারা বলার চেষ্টা করছে যে এটা হয়তো ভারত সরকার বা মোদী সরকার তারা নিজেরাই ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়ে পাকিস্তানের উপরে দোষ চাপাচ্ছে, যেটা টোটালি একটা লেম এক্সকিউজ। এই ধরনের আসলে বিষয়টা তা নয়। পাকিস্তান নামক যে রাষ্ট্রটা আছে, এই রাষ্ট্রটা আসলে এদের কাজই হচ্ছে কাউকে শান্তিতে থাকতে না দেওয়া। এদের আসলে সারা জীবনই এই পাকিস্তান নামক রাষ্ট্রটা তারা বিভিন্নভাবে টেরোরিস্ট বা এরকম আতঙ্কবাদীদেরকে মদত দিয়েছে বা এদেরকে অর্থনৈতিকভাবে বলেন বিভিন্নভাবে এদেরকে সহযোগিতা করে গিয়েছে। পাকিস্তান এক কথা একটা জঙ্গি রাষ্ট্র। এরা সারা জীবনই জঙ্গিদেরকে মদত দিয়েছে, সেটা অস্ত্র দিয়ে হোক, অর্থনৈতিকভাবে হোক, প্রশিক্ষণ দিয়ে হোক, এদের কাজই হচ্ছে জঙ্গিদেরকে মদত দেওয়া। এবং এটা শুধু বাংলাদেশ বা ভারতের নাগরিকদের কথা নয়, এটা সারা বিশ্বে এটা স্বীকৃত। Pakistan is a terrorist country, এটা হোল ওয়ার্ল্ডে এটা কিন্তু প্রুভড, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। 1947 সালে ব্রিটিশ সরকার যখন এই উপমহাদেশ ছেড়ে চলে যায়, দেশভাগের পর থেকে তৎকালীন ভারত এবং পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ঠিক আসলে সেই তখন থেকেই এই উপমহাদেশে যত ধরনের জঙ্গিবাদের উত্থান হয়েছে তার সম্পূর্ণরূপে ব্যাকগ্রাউন্ডে আসলে মদতদাতা ছিল পাকিস্তান নামক এই রাষ্ট্রটি। এরা আজীবনই এদের সামরিক শক্তির মাধ্যমে, আইএসআই এর মাধ্যমে এরা সারা জীবনই এই জঙ্গিবাদকে মদত দিয়ে গিয়েছে। এবং ভারতে বলেন, বাংলাদেশে বলেন, এমনকি খোদ পাকিস্তানেও বেশ কিছু হত্যাকাণ্ড, বোমা হামলা, মসজিদে বোমা হামলা, জুমার নামাজের দিন বোমা হামলা, মেয়েদের স্কুলে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে বোমা হামলা থেকে শুরু করে আপনার বেশ কিছু ঘটনার সাথে এই পাকিস্তানের জঙ্গিবাদ কিন্তু সরাসরি জড়িত এবং এটা সারা বিশ্বে এটা প্রমাণিত এবং স্বীকৃত। সো এরা যেটা করেছে যে এখন ইন্ডিয়া যে অভিযোগটা দিচ্ছে যে কাশ্মীরে হামলার পুরো দায় বা দায়ভার তারা পাকিস্তানকে দিচ্ছে, এতে সন্দেহ রাখার আসলে কোনো অবকাশ নেই। এটা অবশ্যই এখানে পাকিস্তানের বা আইএসআই বা তাদের যে সামরিক বাহিনী আছে তাদের বিশাল একটা হাত রয়েছে। সো এটা ভারত এবং পাকিস্তান তারা তাদের যে পরিস্থিতি আপনার সেই 1947 সালের পর থেকে, দেশভাগের পর থেকে যেভাবে হয়ে এসেছে, তারা এটা তাদের মতো করে হ্যান্ডেল করছে এবং হ্যান্ডেল করবে। যদিও যুদ্ধ আসলে কোনো দেশ বা জাতির জন্যই সুফল বয়ে আনে না বা এটা কল্যাণকর নয়, কারণ যে কোনো যুদ্ধেই সাধারণ জনগণের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। একটা দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাওয়ার জন্য, সাধারণ জনগণের জানমালের ক্ষতি হওয়ার জন্য, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ঘটার জন্য একটা যুদ্ধ কিন্তু যথেষ্ট। সো আমি এটা বিশ্বাস করি যে ভারতের আমার চ্যানেলে প্রচুর ফলোয়ার আছেন যারা ভারত থেকে আমার ভিডিও রেগুলার দেখেন, কলকাতা থেকে বা ভারতের অন্যান্য শহর থেকে দেখেন। আমি নিশ্চিত করে বলতে পারি, দাদাদেরকে বলতে পারি যে আসলে ভারতের খোদ সাধারণ যে জনগণ আছে তারাও হয়তো যুদ্ধ চায় না, কারণ একটা যুদ্ধ যে কোনো দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা বিষয়। সেম গোজ টু পাকিস্তান, যে পাকিস্তানের যারা সাধারণ শিক্ষিত সমাজ, যদিও তাদের সংখ্যা খুবই কম, যে সাধারণ জনগোষ্ঠী আছে যারা আধুনিক শিক্ষিত এবং হচ্ছে সুচিন্তা যাদের মাঝে আছে, তারাও কখনোই চাবে না যে ভারত পাকিস্তান কোনো যুদ্ধে জড়াক। এখন এই ভারত পাকিস্তান যুদ্ধের সাথে আসলে বাংলাদেশের যে কি পরিমাণ একটা ত্রিমুখী সংঘর্ষের মধ্যে বাংলাদেশ পড়বে, ভিডিওর এই পার্টে আসুন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশে বর্তমানে যে মৌলবাদী শক্তিটার যে উত্থান হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5 অগাস্টে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে দেশে যে পরিমাণ আপনার মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীর যে একটা আলোড়ন চলছে, এরা কিন্তু এই ভারত পাকিস্তান যুদ্ধকে দারুণভাবে ক্যাশ করতে চাবে। ক্যাশ করা মানে তারা এটাকে কাজে লাগাতে চাবে।
কাজে লাগিয়ে তারা যেটা করবে যে তাদের ফয়দা লুটতে চাবে। এবং অতীতেও সেই আপনার 71-এর পর থেকেই পাকিস্তান বা আইএসআই কিন্তু সবসময় চেয়েছিল বাংলাদেশে তাদের একটা শক্ত ঘাঁটি হোক, যেই ঘাঁটি বাংলাদেশে যদি পাকিস্তানের আইএসআই এর একটা শক্ত ঘাঁটি থাকে তাহলে তারা ভারতকে বিভিন্নভাবে চাপে ফেলতে পারবে। এটা কিন্তু তাদের এই প্ল্যান বহু বছরের আগে থেকেই আছে। সো দেখা যাবে এখনকার বর্তমানে বাংলাদেশে যারা নীতি নির্ধারণ পর্যায়ে আছেন বা ক্ষমতার উপর মহলে আছেন, তারা কিন্তু কমপ্লিটলি পাকিস্তানপন্থী এবং পাকিস্তানের এই জঙ্গিবাদকে তারা কিন্তু আশকারা দেবে। এতে প্রবলেমটা যেটা হবে যে আইএসআই একটা বড় সুযোগ পেয়ে যাবে এবং তারা বাংলাদেশে তাদের এই ঘাঁটিটাকে কিন্তু শক্তপোক্তভাবে করে ফেলবে। এই যুদ্ধের অগোচরে কিন্তু তারা এই একটা কাজ করবে। আরেকটা যেটা বড় প্রবলেম বাংলাদেশ ফেস করবে সেটা ভারত পাকিস্তান যুদ্ধ হোক অথবা না হোক, বাংলাদেশের জন্য কিন্তু সামনে অত্যন্ত বড় একটা চ্যালেঞ্জিং ইস্যু দাঁড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে রাখাইন স্টেট। আমি আবারও বলছি, রাখাইন স্টেট বা রাখাইন স্টেট যেটা হচ্ছে রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশ যে সংকট পূর্ণ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু এই ভারত পাকিস্তান যুদ্ধের সাথে পুরো বিষয়টা একটা লিঙ্ক করা যায়। লিঙ্কটা আমি এভাবে করছি, আপনি দেখুন বর্তমানে ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসলেন, ডক্টর ইউনূস সাহেব সহ ওনারা রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করলেন এবং সেখানে ওনারা প্রমিস করলেন যে আগামী ঈদের আগে প্রায় 1,80,000 রোহিঙ্গাকে কিন্তু তাদের বার্মাতে বা রাখাইন স্টেটে তাদের পুরনো যে বাসস্থান সেখানে কিন্তু পুনর্বহাল করা হবে বা তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে এখন ইন্টারনেটের যুগ, এখন এই টেকনোলজির যুগে আপনি আসলে মিথ্যা কথা এত সহজভাবে বলে পার পাবেন না। সেটা কিরকম? সেটা হচ্ছে আপনার জাতিসংঘের মহাসচিব বা ডক্টর ইউনূস বা বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওনারা খুব বড় গলায় বলেছেন যে 1,80,000, প্রথম দফায় 1,80,000 এবং পরবর্তীতে আরো কয়েক লক্ষ রোহিঙ্গাকে তারা পুনর্বাসন করবেন রোহিঙ্গাদের তাদের নিজস্ব জায়গাতে, তার মানে রাখাইন স্টেটে তাদেরকে ফেরত পাঠানো হবে। কিন্তু এই ফেরতটা কিভাবে পাঠানো হবে? আপনার জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর শেষ করে যাওয়ার পরেই আমাদের যে বর্তমান যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন, যিনি এই রোহিঙ্গা ইস্যু নিয়ে কাজ করে থাকেন বা উনি এটার সাথে জড়িত আছেন, ওনাকে এক সাংবাদিক একটা সংবাদ সম্মেলনে প্রশ্ন করেছিলেন যে আপনারা এই রোহিঙ্গা যে বললেন যে 1,80,000 রোহিঙ্গাকে আপনারা ওখানে পাঠাবেন, তাদের পুরনো বাসস্থানে পাঠাবেন, সেই প্রক্রিয়াটা কিভাবে আপনারা শুরু করবেন? তো উনি প্রথমে তারা তো ঢালাওভাবে প্রচার করলো যে 1,80,000 রোহিঙ্গাকে তারা আগামী ঈদের আগেই, আগামী এক বছরের মধ্যে তারা পাঠিয়ে দেবেন মায়ানমারে। কিন্তু এইটার কোনো গাইডলাইন বা এটার যে স্টেপসগুলো আছে, যে এটা তো একটা আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমে বা দুটো রাষ্ট্রের পলিসি মেকিং পর্যায়ে একটা পলিসি থাকবে, একটা স্ট্র্যাটেজি থাকবে, একটা প্ল্যান থাকবে, সেই অনুযায়ী তাদেরকে আজকে বললে কালকেই কিন্তু মায়ানমারে তারা ঢুকে যেতে পারবে না রোহিঙ্গারা। এটা একটা প্ল্যান আছে, টোটাল একটা প্রপার প্ল্যান লাগবে এবং সেই প্ল্যানকে এক্সিকিউট করতে হবে, ধাপে ধাপে এক্সিকিউট করতে হবে, তারপরে কি আপনি এতগুলো মানুষকে আবার তাদের জায়গাতে পাঠিয়ে দেবেন। কারণ আপনি এখন চাইলেই কিন্তু পাঠাতে পারবেন না। রোহিঙ্গারা অলরেডি এখন রেফিউজি স্ট্যাটাস নিয়ে তারা বাংলাদেশে আছে, যেখানে জাতিসংঘ থেকে শুরু করে সারা বিশ্বের হচ্ছে বহু এনজিও তাদেরকে নিয়ে কাজ করছে। তারা কিন্তু এখন রেফিউজি, তাদের কোনো পাসপোর্ট নেই, তাদের ভিসা নেই, তাদের কোনো আইডেন্টিটি নেই এক কথায় বলতে গেলে। যদিও বলা হচ্ছে যে তাদের আইডেন্টিটি ওখানে মায়ানমারে পাঠানো হয়েছে, তারা সেগুলোকে ক্রস চেক করছে, তারপরে ফেরত নেবে। It's a long process, এটা বললেই হবে না। বর্তমানে ইউনূস সরকার যেটা করছে, তারা জাস্ট মুখে মুখে বলে দিচ্ছে এসব ফালতু কথাগুলো। আমি আবারও কোট করে বলছি, এগুলো আসলে ফালতু কথা। এবং দুঃখের বিষয় হচ্ছে, বিগত গণতান্ত্রিক সরকারের আমলে হয়তো অনেক কথাই আসতো, অনেক বানোয়াট কথাবার্তা আসতো, মিথ্যা কথাবার্তা আসতো, সেগুলো দেখা যেত যে বেশ কয়েক বছর পর হয়তো সেগুলো প্রমাণ পাওয়া যেত বা প্রমাণিত করা যেত। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে মিথ্যা কথাগুলো বলছে, যে ফালতু কথাগুলো বলছে, এগুলো কিন্তু আজকে বললে কালকেই এটা যে মিথ্যা কথা সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। কিভাবে প্রমাণিত হচ্ছে? এই রোহিঙ্গা ইস্যুতে যখন ওনাকে প্রশ্ন করা হলো যে আপনি এটার প্রসেসটা কি, কোন পলিসিতে আপনি এদেরকে পাঠাবেন বা কি কি কার্যক্রম বা স্টেপস অলরেডি আপনারা নিয়েছেন, শুরু করা হয়েছে, উনি প্রাইমারিলি জাস্ট বলে দিল একরকম মন গড়া ভাবে যে অলরেডি ওনারা আরাকান আর্মির সাথে যোগাযোগ করেছেন। দুঃখের বিষয় হচ্ছে এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, রোহিঙ্গারা কিন্তু মায়ানমারের নাগরিক এবং মায়ানমারের নাগরিক হলে তাদেরকে মায়ানমারে আবার ব্যাক করতে হলে অবশ্যই মায়ানমার সরকারের সাথে আলোচনা করতে হবে। কিন্তু রাখাইন যে স্টেটটা আছে এটা কিন্তু এখন আর মায়ানমার সরকারের নিয়ন্ত্রণে নেই। সো মায়ানমার সরকারের নিয়ন্ত্রণে যেই জায়গাটা নেই, সেই জায়গা নিয়ে মায়ানমার সরকার কিন্তু এখন আর মাথা ব্যথা নেই, বা তারা চাইলেও কোনো মাথা ব্যথা দেখাতে পারবে না, তারা কোনো স্টেপস নিতে পারবে না। তো সেই রাখাইন স্টেটটা এখন কাদের দখলে? সেই রাখাইন স্টেটটা এখন কিন্তু আরাকান আর্মির দখলে। আর আরাকান আর্মি এখন বর্তমানে কি অবস্থান তাদের? আরাকান আর্মি কিন্তু একটা সন্ত্রাসী সংগঠন বা একটা জঙ্গি সংগঠন। মায়ানমার সরকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা সরকার এবং সেই সরকার দ্বারাই এই আরাকান আর্মি কিন্তু একটা জঙ্গি সংগঠন বা একটা নিষিদ্ধ সংগঠন। সো বাংলাদেশ সরকার চাইলেই একটা জঙ্গি সংগঠন বা নিষিদ্ধ সংগঠন আরাকান আর্মির সাথে যোগাযোগ করতে পারে না। অফিসিয়ালি আন্তর্জাতিকভাবে এটা কোনোভাবেই স্বীকৃত না। আমাদের উপদেষ্টা সাহেব বলে দিয়েছেন যে উনি আরাকান আর্মির সাথে যোগাযোগ করেছেন। আরাকান আর্মির কার সাথে যোগাযোগ করেছেন? ওখানে কি ওনাদের কমান্ডিং অফিসারের সাথে যোগাযোগ করেছেন? ওখানে ওদের যদি যে সেনাবাহিনী থাকে ওই আরাকান আর্মির চিফের সাথে যোগাযোগ করেছেন, নাকি ওদের কোনো ডিপ্লোম্যাটের সাথে যোগাযোগ করেছেন? সেগুলো ব্যাখ্যা কিন্তু উনি দেননি। সো এই কথাটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আপনাকে রোহিঙ্গাদেরকে যদি তাদের স্টেটে আবার তাদের পুরনো গ্রামে বা তাদের মায়ানমারের জায়গাতে পাঠাতে হয়, আপনাকে অবশ্যই মায়ানমার সরকারের সাথে কথা বলতে হবে। মায়ানমার সরকার এখন কিন্তু আর রাখাইন স্টেটের নিয়ন্ত্রণে নেই, সুতরাং মায়ানমার সরকারের সাথে আপনার কথা বলে কোনো লাভ নেই। দ্বিতীয়ত হচ্ছে, রাখাইন স্টেটের নিয়ন্ত্রণে যে জঙ্গি সংগঠন আরাকান আর্মি আছে, আরাকান আর্মির সাথে আপনি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক আইন অনুযায়ী, জাতিসংঘের আইন অনুযায়ী আপনি কিন্তু এত সহজে যোগাযোগ করতে পারবেন না বা তাদের কাছ থেকে সাথে কোনো পলিসি মেকিং এ আপনি যেতে পারবেন না, যেহেতু এটা কোনো স্বীকৃত সংগঠন নয়। তাহলে একবার ভেবে দেখেছেন যে বাংলাদেশ কি পরিমাণ একটা সংকটে পড়েছে এই রোহিঙ্গা ইস্যু নিয়ে? এখানে যেটা হবে, ভারত পাকিস্তান যুদ্ধের সাথে এটা সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এরকম, আমি আমার ব্যক্তিগতভাবে আমার বেশ কিছু পরিচিত মানুষজন আছেন, আমার খুব কাছের মানুষজন আছেন যারা বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার এসব জেলার বাসিন্দা। একদম ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা এবং কি জেলা পর্যায়ে তারা ওখানে তাদের পূর্বপুরুষের ভিটা বাড়ি আছে, তাদের বসতি, তারা ওখানকার স্থানীয়। এমন বেশ কিছু লোককে আমি চিনি এবং আমার বেশ কিছু বন্ধু মহলের পরিচিত জন আছেন যারা কক্সবাজারে এই রোহিঙ্গাদেরকে নিয়ে এনজিওতে চাকরি করেন এবং এই রোহিঙ্গাদেরকে নিয়ে তারা কাজ করেন। তো ওনাদের সাথে আমি একটু আলাপ করে আমি বেশ কিছু তথ্য পেলাম। এর মধ্যে ওই যে যারা বললাম যে একদম ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা, জেলা পর্যায়ে ওখানে যাদের পূর্বপুরুষের ভিটা বাড়ি আছে, যারা ওখানকার নাগরিক, বান্দরবান, খাগড়াছড়ি অথবা কক্সবাজারের নাগরিক, ওনারা আমাকে বললেন যে ভাই, আপনার বেশ কিছু বছর আগে থেকেই বান্দরবান, খাগড়াছড়ি বা হচ্ছে আপনার এই কক্সবাজারের বেশ কিছু অঞ্চল, গহীন যে পাহাড় বা বন জঙ্গলগুলো আছে, এগুলো বাংলাদেশের ভূখণ্ড, কিন্তু এগুলো অলরেডি আরাকান আর্মির দখলে। সেখানে এগুলো এতটাই গহীন অঞ্চল এবং এই আরাকান আর্মি সেখানে এতটাই ব্রুটাল এবং এমনভাবে সবকিছু দখল করে রেখেছে যে সেখানে বাংলাদেশের সাধারণ নাগরিক তো দূরের কথা, আমাদের যে সামরিক বাহিনী আছে তারাও সেদিকে যায় না। সো আপনি যদি এই রাখাইন স্টেটে কিছু করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের যুদ্ধ বাংলাদেশ এবং এই আরাকান আর্মির মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবং ওখানে যারা পাহাড়ি যারা আছেন অধিবাসী, তারা কিন্তু খুবই নিরীহ, তারাও একরকম জিম্মি এই রাখাইন সম্প্রদায়ের যে আরাকান আর্মি আছে এই সন্ত্রাসী গোষ্ঠীটার কাছে। So situation is very difficult there. Okay, আপনি চাইলেই ওদের কাছে যেতে পারবেন না, কোনো আবদার নিয়ে যেতে পারবেন না বা কিছু করতে পারবেন না। তো ব্যাপারটা যেটা হবে, ভারত পাকিস্তান যদি কোনো একটা যুদ্ধে জড়ায় যায়, তখন দেখা যাবে বাংলাদেশের বা সারা বিশ্বের একটা বড় কনসার্ন থাকবে, যেহেতু বিশ্বের এই দুই পরাশক্তি, পারমাণবিক অস্ত্রধারী দুই পরাশক্তি ভারত পাকিস্তানের যুদ্ধ, এই দিকে সবার নজর থাকবে। এমনকি আমাদের সেনাবাহিনী বলেন, আমাদের ইন্টেলিজেন্স বাহিনীগুলো বলেন, আমাদের যে ডিফেন্স মেকানিজম আছে, তাদের সবার ফোকাস থাকবে কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের দিকে। সো এই সুযোগে এরা যেটা করবে, এই আরাকান আর্মি বা এই যে আপনার রাখাইন স্টেটের এই যে জঙ্গি সংগঠনগুলো, এরা কিন্তু এই সুযোগটা পেয়ে যাবে, যেহেতু আমাদের ইন্টেলিজেন্স বলেন, আমাদের সেনাবাহিনী বলেন বা আমাদের অন্যান্য বাহিনীগুলো সর্বোচ্চ অ্যালার্ট থাকবে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। এই সুযোগে এরা কিন্তু অলরেডি যেহেতু বান্দরবান, খাগড়াছড়ি বেশ কিছু জায়গায় এদের দখলে চলে গিয়েছে, এরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে এরা দেখা যাবে যে বাংলাদেশের অভ্যন্তরে আরো বেশি চলে আসবে এবং বাংলাদেশের আরো প্রচুর ভূখণ্ড এরা এদের দখলে নিয়ে যাবে। আলটিমেটলি কি হবে, একটা সময় এই রাখাইন স্টেট নামক একটা রাষ্ট্র কিন্তু সেখানে গঠন হয়ে যাবে। আর বাংলাদেশের এমনিতেই যে পরিমাণ সংকট আছে, সংকটের তো কোনো কমতি নেই, কোনো অভাব নেই, তার মধ্যে পার্শ্ববর্তী বা একদম আমাদের সীমানা ঘেঁষে, যারা অ্যাকচুয়ালি আমাদের সীমানা ঘেঁষে না, তারা অলরেডি আমাদের সীমানার ভিতর ঢুকে গিয়েছে। বাংলাদেশের ভূখণ্ডের বেশ কিছু অংশ তারা নিয়ে নিয়েছে এবং আরো বেশ কিছু অংশ নিয়ে তারা যদি ওখানে একটা রাখাইন স্টেট নামক একটা রাষ্ট্র গঠন করে, এই ঝামেলা এবং রাষ্ট্রটা গঠন করবে কারা? তারা কিন্তু একটা সন্ত্রাসী সংগঠন। এই আরাকান আর্মি কিন্তু নিঃসন্দেহে একটা সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠন যখন ওখানে একটা রাষ্ট্র গঠন করবে, বাংলাদেশের সাথে এই ঝামেলা বা এই যে যুদ্ধ বিগ্রহ কলহ, এটা কিন্তু সারা জীবনের জন্য লেগে থাকবে। সুতরাং এই ভারত-পাকিস্তান যুদ্ধ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার ভিডিও শুরুর দিকে বলেছি যে যুদ্ধ আসলে কোনো রাষ্ট্রের জন্যই মঙ্গলকর নয়, কারণ যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয় সাধারণ মানুষ, তাদের জানমালের ক্ষতি হয় সবচেয়ে বেশি। সো আশা করব যে ভারত পাকিস্তান তাদের এই বৈরী পরিস্থিতি থেকে একটা সুষ্ঠু সুন্দর সমাধানের মধ্যে আসবে। উপমহাদেশে ভারত পাকিস্তানের মধ্যে দুটো পরাশক্তির মধ্যে যেন যুদ্ধ না লাগে, কারণ এই যুদ্ধ লাগলে বাংলাদেশের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হয়ে যাবে। এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে এবং আমাদের সবাইকে এখন চোখ কান খুব খোলা রাখতে হবে, সজাগ থাকতে হবে। আশা করি এই যুদ্ধ খুব দ্রুতই বা এই যুদ্ধ পরিস্থিতি খুব দ্রুতই শান্ত হয়ে যাবে। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান প্রত্যেকটা রাষ্ট্রই তাদের নিজ নিজ জায়গা থেকে সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন এবং উপমহাদেশে একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।